ফেসবুকে চলে এসেছে আবারও নতুন একটি আপডেট। আপনি আপনার পেজ বা প্রোফাইল লগ ইন করবেন। লগ ইন করার পর ড্যাশবোর্ডে যাবেন। ড্যাশবোর্ডে যাওয়ার পর দেখবেন পেজ রিকমেন্ডেশন, সেখানে ক্লিক করবেন। পেজ রিকমেন্ডেশনে ক্লিক করার পরেই আপনার নতুন আপডেটগুলা দেখতে পারবেন। তারপর যাবেন আপনি মনিটাইজেশন। মনিটাইজেশনে ক্লিক করলে আপনি দেখবেন যে your page is active and earning, অর্থাৎ আপনার পেজটা অ্যাক্টিভ আছে এবং আপনি উপার্জন করতেছেন। এরপর দেখবেন রিসোর্স অ্যান্ড টুলস, এখানেই নতুন দুইটা আপডেট দিয়েছে। সেখানে দেখবেন see what tools are available, অর্থাৎ আপনি কোন টুলসগুলো পেয়েছেন ইনকাম করার জন্য, ইনস্ট্রুমেন্টস, রিলস, স্টার, লাইভ ইত্যাদি টুলসগুলো দেখাবে। নিচে আছে ক্রিয়েটর এডুকেশন। আপনি ক্রিয়েটর এডুকেশনের টুলস করলে আপনি ক্লিক করলে আপনি জানতে পারবেন যে ফেসবুক নতুন কি গাইডলাইন দিয়েছে ঐক্যবদ্ধ হয়ে কাজ করার জন্য ফেসবুক টিমের সঙ্গে। আপনি উপার্জন করতে পারবেন, আপনার ভিডিওগুলো সেভ রাখবে এবং অন্যজনকেও সেভ দিবে। তারা বলেছে এটাই see what tools are available. তারপর যারা মনিটাইজেশন পেয়েছেন তাদের জন্য টুলস হলো আপনার যে টুলসগুলো আপনি পাবেন, instream ads, ads on reels বা কন্টেন্ট মনিটাইজেশন, এই টুলসগুলো দেখাবে, স্টার্স এগুলো দেখাবে। আর যদি আপনি ক্রিয়েটর এডুকেশন সেখানে ক্লিক করেন, ক্রিয়েটর এডুকেশনে ক্লিক করলেই আপনি পেয়ে যাবেন কমিউনিটি স্ট্যান্ডার্ডস। যদি আপনার ওকে থাকে সঠিক চিহ্ন দেওয়া থাকবে। রিপোর্টিং কন্টেন্ট, যদি আপনার পেজটা কোনো সমস্যা না থাকে তাহলে সেখানে ওকে দেখাবে। সেফটি টুলস, সেখানে ব্লু মার্কের মতো গ্রিন দেখাবে, অর্থাৎ তিনোটাই সঠিক চিহ্ন দেখাবে যদি কোনো প্রবলেম না থাকে। আর যদি প্রবলেম থাকে তাহলে তারা প্রবলেম ধরে হয়তোবা তারা যা করা প্রয়োজন তাই করে নেবে। অর্থাৎ আমরা যদি পরবর্তী সময়ে জানাবো যে কমিউনিটি স্ট্যান্ডার্ড সেখানে কি কি নিয়ম দিয়েছে, রিপোর্টিং কন্টেন্ট সেখানে কি কি নিয়ম দিয়েছে এবং সেফটি টুলস সেখানে কি কি নিয়ম দিয়েছে। এটা হলো মূলত ফেসবুকের নতুন একটা আপডেট, আমি এইমাত্র পেয়েছি এবং আপনাদের সঙ্গে শেয়ার করেছি। আমরা দীর্ঘদিন যাবৎ শুনে আসছিলাম যে ফেসবুকে আপডেট হচ্ছে আপডেট হচ্ছে এবং কয়েক মাস যাবতেই অনেকেই মনিটাইজেশন পাচ্ছে না। এই হলো ফেসবুকের নতুন আপডেট, কারা মনিটাইজেশন পাবেন কারা পাবেন না, যারা পেয়েছেন তাদেরটাও মনিটাইজেশন থাকবে কিনা, আপনি কেমন ভিডিও আপলোড দিয়েছেন, সবকিছুই নতুন আপডেটের ভিতরে রয়েছে। তুলে ধরার চেষ্টা করছি নতুন আপডেটে কি কি আছে। আপনার পেজটা কি আদৌ মনিটাইজেশন ফিরে আসবে, নাকি আপনার পেজের মনিটাইজেশন চলে যাবে, নাকি আপনি মনিটাইজেশন পাবেন কিনা, এই তিনটে স্বপ্ন আপনার আমার কন্টেন্ট ক্রিয়েটরের মাঝে সবসময় বিরাজ করে।
আশা করছি আমি এই ভিডিওতে ততটা দিতে পেরেছি এবং আপনি যে যেখান থেকে আপনার পেজে যে আপডেট আসবেন না আসবে কেন, আপনারা চেষ্টা করবেন আপনার পেজে যে নতুন আপডেট আসে আমাদের সঙ্গে শেয়ার করার জন্য, কারণ আমরা সবাই টাকা ইনকামের জন্য ফেসবুকে ভিডিও তৈরি করছি। আমার এই পেজে নতুন এই আপডেটটা এসেছে, তাই আপনাদের সঙ্গে শেয়ার করেছি। আপনিও আপনার পেজ বা প্রোফাইলে যে নতুন আপডেটটা আসবে আমাদের সঙ্গে শেয়ার করতে পারেন। ধন্যবাদ, দেখা হবে নতুন কোনো ভিডিওতে।